শীতের সন্ধ্যায় গরম গরম চিকেনের স্যুপ সবারই ভালো লাগে, আর আমি যে পদ্ধতিতে বানাই সেটা বাচ্চা থেকে বড় সবারই প্রিয়। আমার ছেলে এই চিকেন স্যুপটা খেতে ভীষণই পছন্দ করে। নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক চটপট এই রেসিপিটা, chicken soup. এখানে আমি স্যুপটা বানানোর জন্য যেগুলো নিয়েছি, দুটো চিকেনের পিস নিয়েছি, নিট পিস, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, গাজর, একটা পেঁয়াজের অর্ধেক আর আদা আর রসুন সামান্য একটু কুচি করে নিয়েছি। প্রথমে আমি কুকারে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি, শুধু আদা আর রসুনটা ছাড়া। আমি এটাকে একটু সামান্য জল দিয়ে আর অল্প করে একটু লবণ দিয়ে প্রথমে সেদ্ধ করে নেব। এইভাবে গোটা গোটা দিয়েও আপনারা স্যুপটা বানাতে পারেন, অথবা একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়ে ডেচকিতেও এই স্যুপটা বানাতে পারেন। এই স্যুপটা সাধারণত মোমোর মোমোর সাথে সার্ভ করা হয় কোনো কোনো জায়গায়, আর এই স্যুপটা খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো একটা সিটি দিয়ে তারপর আমি কমিয়ে রেখেছিলাম দু তিন মিনিট, গ্যাসের আঁচটা কমিয়ে রেখে তারপর আমি কুকারটা যখন ঠান্ডা হয়ে গেছে তারপর আমি এটাকে ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি গাজরটাকে বার করে নিচ্ছি। গাজরটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। পেঁয়াজ কিন্তু কুচিয়ে নেওয়ার দরকার নেই, পেঁয়াজটাকে হালকা করে খুন্তি দিয়ে দিয়ে কুকারেই ঘেটে নিলে হবে। তো এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি গাজরটাকে। এর সাথে আরও অনেক কিছুই আপনারা অ্যাড করতে পারেন, বিনস অ্যাড করতে পারেন, এছাড়া সুইট কর্নও অ্যাড করতে পারেন। আমার বাড়িতে যে যে কটা সবজি ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি বানিয়েছি। এই স্যুপটা বানাতে খুব বেশি কিছু উপকরণের দরকার হয় না, সামান্য কিছু ঘরে থাকলেই হয়ে যায়। তো এবার চিকেনের টুকরোগুলো আমি নাবিয়ে নিলাম। চিকেনের টুকরোগুলোকে হাত দিয়েই আমি এইভাবে ছোট ছোট টুকরো করে ছাড়িয়ে নিচ্ছি, থ্রেডগুলোকে আমি আর কি বার করে নিচ্ছি। এই রকম থ্রেডেড স্যুপ আমাদের বাড়ির প্রত্যেকেই পছন্দ করে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। বিশেষত সন্ধেবেলায় অল্প খিদে পেলে, বা বিশেষত বাচ্চাদের সন্ধেবেলায় তো অল্প খিদে পায়, সেই সময় এই স্যুপটা কিন্তু চটপট বানিয়ে দেওয়া যায়। আর এটা এটা খেলে পেটটাও ভার থাকে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে তাতে সাদা তেল দিয়ে আদা রসুন দিয়ে দিলাম, ছোটো একদম সরু সরু করে কেটে। আদা রসুনটা হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আদা রসুন ভাজার সময় যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি চিকেনের এই যে স্টকটা দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ পাতা আর পেঁয়াজটাও রয়েছে। আরও এর সাথে আমি জল অ্যাড করে নিলাম, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি আর থ্রেডেড চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু জল অ্যাড করলাম তাই জন্য আরও একটু লবণ এতে আমি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই লবণটা কিন্তু চেক করে নিতে হবে। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতন দেবেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আর একটু আমি এই স্যুপটাকে ফোটাচ্ছি। এই সময় আমি বাটিতে একটু জল নিয়ে, নর্মাল জল নিয়ে তাতে আমি দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা ভালো করে জলের সাথে গুলে নিয়ে আমি ওই স্যুপে মিশিয়ে দেবো। এতে স্যুপের যে ঘনত্বটা একটু ঘন হবে আর কি, ঘনত্বটা বাড়বে। নাহলে পাতলা হয়ে যাবে তো জলটা, ভালো লাগবে না, অনেকের ভালো লাগে না। হোটেল রেস্টুরেন্টে যেরকম আর কি স্যুপ আমরা খাই, একটু বেশ ঘন ঘন থাকে, থিকনেসটা থাকে, ঠিক সেই রকম করার জন্য কর্নফ্লাওয়ারটা এখানে আমি অ্যাড করলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে তারপর আমি এটা একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখতে অসাধারণ হয়েছে, দারুণ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, আর খেতেও হয় পুরো একেবারে রেস্টুরেন্টের মতন। তো এই রকমভাবেই চিকেন স্যুপটা অবশ্যই আপনার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে উৎসাহ দেয় নতুন নতুন recipe তৈরি করার। শেষে একটু গোলমরিচের গুঁড়ো আর ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতার হেসেলকে। আজ এখানেই আসছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থাকবেন।